আবারও মহিষ পাচার রুখে দিল জামবনি থানার পুলিশ। মহিষ পাচারের ঘটনায় গ্রেপ্তার চারজন, উদ্ধার হয়েছে দশটি মহিষ। মহিষ পাচার করার সময় দশটি মহিষ সহ চার ব্যক্তিকে গ্রেপ্তার করল জামবনি থানার পুলিশ। মহিষ পাচার করার সময় ছটি বড় মহিষ ও চারটি বাচ্চা মহিষ সহ চার ব্যক্তিকে গ্রেপ্তার করেছে জামবনি থানার পুলিশ। এই ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম জেলার জামবনি ব্লকের খাটখুড়া স্টেশন রোডে। পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার অভিযুক্তদের ঝাড়গ্রাম আদালতে পেশ করে জামবনি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাতে একটি পিকআপ ভ্যানে দশটি মহিষ নিয়ে চাকুলিয়ার দিক থেকে আসার সময় জামবনি থানার আটখুড়া এলাকায় পুলিশ পিকআপ ভ্যানটিকে আটক করে। সেখানে কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারায় পিকআপ ভ্যান সহ মহিষগুলিকে আটক করে পুলিশ এবং চার ব্যক্তিকে গ্রেপ্তার করেছে।
বাচ্চাগুলো বলবো। এক মিনিট হলে ছাড়বে। ওইটা টিপে দেবো।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে।
এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.